হাই, MeawCanvas ব্লগে আপনাদের সবাইকে আমি welcome জানাই। আমি সন্দীপা। এই বাড়িটা নিয়ে আজকে বলবো। এই বাড়িটা আমাদের বাড়ি এবং এই বাড়িটার খুব অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, ইনার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, তাই এটাকে আমরা রেনোভেট করে নতুন তৈরি করার সিদ্ধান্ত নিই। এই ছিল সেই গোছগাছের দিন যেদিনকে সমস্ত লণ্ডভণ্ড অবস্থা বাড়ির। তখন আমরা রেন্টেড প্রপার্টিতে শিফট হয়ে যাচ্ছিলাম। তারপর শুরু হলো বাড়ি ভাঙার কাজ ধীরে ধীরে। আমার বিড়ালদের নিয়ে আমরা শিফট করলাম রেন্টেড হাউসে। অনেকেই বলেন রেন্টেড হাউস বিড়ালদের নিয়ে বা কুকুরদের নিয়ে শিফট হওয়া যায় না, একটু খুঁজলেই পাওয়া যায় বলে আমাদের মনে হয়। আমরা অনেক বাড়ি খুঁজে তারপর পাই। এবং আমি আর আমার হাজব্যান্ড রেগুলারলি ওদের খেতে দেওয়ার জন্য নিয়ে যাওয়া, খাবার নিয়ে যাওয়া, এভরিথিং করতে থাকি। যারা ওখানে থেকে যায়, ওখানকার যারা স্ট্রে ডগ অ্যান্ড ক্যাটস ছিল তাদেরকে। এটা যখন বাড়ি ভেঙে ফেলার পর ফাউন্ডেশনের কাজ চলছিল। এটা তখন শীতকাল, এখানে দেখতেই পাচ্ছেন আশপাশে অনেক বিড়ালরা রয়েছে এবং দুটো কুকুরও দেখতে পাবেন। এবং তাদেরকে আমরা each and every day feed করানোর জন্য যাই দুবেলা। এবং এই এই যে ওইখানে অনেকজনই ঘোরাঘুরি করছে, ওই যে আবল বসে আছে, আরও অনেকেই রয়েছে। তখন ফাউন্ডেশন হয়ে রিজার্ভার তৈরির কাজগুলো চলছিল। আমি এই ক্লিপগুলো অনেক দিন ধরে নিচ্ছিলাম একটা ভিডিও তৈরি করবো বলে। খুব ইচ্ছে হতো যে একটা পরপর পরপর একটা ভিডিও আসুক, তো চেষ্টা করব করতে। জানি না আপনাদের কতটা ভালো লাগবে। এবং বাড়ি তৈরির পরেও ভেতরটাও দেখাবার চেষ্টা করব। এই বাড়িটা আমাদের খুব স্বপ্নের বাড়ি। এটা রাতের বেলা যখন এই এদেরকে খাওয়ানোর জন্য আমরা আসি। এখানে ছোটো মোটো আছে, ডাম্বেল আছে এখানে, কিন্তু ডাম্বেল হঠাৎই হিট স্ট্রোকে মারা গেল। এখানে তাবল আছে, আবল আছে, পটল আছে, পুট আছে, ওদিকে ছোটো মোটু, ধবলি, কালুয়া কুকুরগুলোও রয়েছে। আগে বিড়ালদের খাইয়ে নিয়ে কুকুরগুলোকে খাওয়ানো হয়। এটা হচ্ছে প্রথম তলার যখন ঢালাইয়ের কাজ শুরু হতে যাবে তার আগের মুহূর্তগুলো কিছু কিছু করে ক্যাপচার করেছিলাম। এখানে এক দোতলা হবে বাড়িটা, তো সেই আর কি চলছে কাজ, এখনও স্টিল চলছে। এবং কাজগুলো যত তাড়াতাড়ি সম্ভব এই রেন্টেড প্রপার্টিটা ছেড়ে আমরা নিজেদের বাড়িতে শিফট হয়ে যেতে চাইছি। যেহেতু আমার ব্লগ চ্যানেলটা নতুন, আমি ধীরে ধীরে আমার বাড়ির সবার সাথে আলাপ করানোর চেষ্টা করব, আপনাদের যদি তাদের মতামত থাকে অবশ্যই। এবং চেষ্টা করব ছোটো ছোটো ব্লগ তৈরি করে আপনাদেরকে দেখানোর। এখন ডেলি ব্লগ এখন একটা ট্রেন্ড হয়ে গেছে। হঠাৎই ইচ্ছে হলো আমি এই জিনিসটা স্টার্ট করি। বেসিক্যালি আমি একজন সফটওয়্যার ডেভেলপার এবং আমি আমার নিজের একটা কোম্পানি রান করি এবং কয়েকজন এমপ্লয়ি আমার আছে এবং আমার ভাই, আমার হাজব্যান্ড, এরা সবাই আমার সঙ্গেই চাকরি করেন। আস্তে আস্তে সবাইকে ইন্ট্রোডিউস করাবো যদি ওরা চায় তো। এটা একতলা হয়ে যাওয়ার পর নেক্সট দোতলা যখন শুরু হচ্ছে তারপরে এটা মোটামুটি স্ট্রাকচারটা দাঁড়িয়ে গিয়েছিল। প্রচণ্ড গরমে একটা ভিডিও নিতে গিয়েছিলাম, সবাইকে দেখাবো বলে, বাড়ির অন্যান্য সমস্ত সদস্যদের দেখাবো বলে নিতে গিয়েছিলাম। এখান থেকে আরেকটা এন্ট্রেন্স, দুটো দুদিকে দুটো এন্ট্রেন্স করা হয়েছে। তো এটা ডাইনিং হবে, নিচের তলা ডাইনিং হবে। নিচের তলা ডাইনিং থেকে আবার আমাদের বাড়িতেই আমরা ফ্রিল্যান্সিংয়ের যেহেতু কাজ করি, এই রুমটায় আমরা অফিসের সেট আপ করবো এবং এইভাবেই চলছে, ধীরে ধীরে এগিয়ে যাওয়া হচ্ছে কাজটা নিয়ে। এখন যত তাড়াতাড়ি সম্ভব আমরা বাড়ি পৌঁছানোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। মেবি আমরা পুজোর আগেই চেষ্টা করব বাড়িতে পৌঁছবার। এটা আমাদের একতলা রান্নাঘর। রান্নাঘরের এখন অনেকটাই কাজ এগিয়ে গেছে। আপডেটেড একটা ভিডিও পরে আনার জন্য ইচ্ছে রইল। এটা দোতলা, নিচের তলার সমস্ত রুমগুলো মিস্ত্রি দাদারা কাজ করছেন। এখানে একটা অ্যাটাচ বাথওয়ালা একটা রুম নিচের তলার, এবং নিচে ফ্লোরে তিনটে সরি চারটে রুম হয়েছে এবং যেটার মধ্যে দুটো বেডরুম, একটা অফিস রুমটা যেটা বেডরুম হিসেবে ইউজ করা যেতে পারে কখনও যদি প্রয়োজন হয়। এখন আমি যাচ্ছি দোতলায়। এটা তখন গাঁথুনি কিছুই হয়নি, এখন অনেকটাই এগিয়ে গিয়েছে কাজ। আর এখানে একটা বড় লিভিং স্পেস করা হয়েছে, আর এখানে দুটো বেডরুম করা হয়েছে অ্যালং উইথ অ্যাটাচ দুটো টয়লেট আর রান্নাঘর। আর এই পাশে পূব দিকে একটা ছোটো ব্যালকনি রাখা হয়েছে। দক্ষিণ দিকে একটা ব্যালকনি করার খুব ইচ্ছে হয়েছিল, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। ভীষণ গরমে মিস্ত্রি দাদারাও খুব ক্লান্ত হয়ে যাচ্ছিলেন সেই সময়গুলোতে। নিচে আমার বিড়ালরা খাওয়া দাওয়া করছে। এই দুর্বিষহ গরমে একটি বিড়ালকে আমরা হারালাম, সে তাকে আনতে পারিনি বাড়িতে। এটা একটা রাত্রিবেলার একটা ভিউ। আমি আর আমার হাজব্যান্ড গিয়ে দাঁড়িয়েছিলাম বাড়ির ওপরে। আকাশটা কি সুন্দর, চাঁদটা দেখা যাচ্ছিলো। সেদিনকে সম্ভবত পূর্ণিমা ছিল, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। এটা এই রাম রামেল ঝড়টার আগে তোলা একটা ভিডিও। খুব সুন্দর ছিল সেদিনকে আকাশটা, মে হালকা হালকা মেঘ, খুব হাওয়া, বেশ ভালো লাগছিল। মাকে খুব মিস করছিলাম, মা যদি থাকতো তাহলে খুব ভালো হতো। সো যে নেই আর কি করব। এটা কম অনেকটাই হয়ে এসছে বাড়িটা। সামনের দিকের ডিজাইনের কাজ এখন চলছে, ওপরে প্যারাপিট গাঁথুনিও অনেকটা হয়ে গিয়েছে। এই ছিল টোটাল বাড়িটার একটা মোটামুটি একটা অ্যাট এ গ্লান্স ভিউজ।
আর এদিকেও কিছু কাজ হবে বলে ভাড়া তৈরি করা হয়েছে। এটা ঝড়ের কিছুদিন আগেকার একটা ভিডিও। এদিকের সমস্ত জানলার কাজগুলো হয়ে গিয়েছে। আশা করি আমাদের আমাদের ব্লগগুলো আপনাদের ভালো লাগবে। আমি একদমই প্রফেশনাল ব্লগার নই, যে যেভাবে প্রফেশনাল ব্লগাররা কথা বলেন আমি ওভাবে বলতে পারবো। চেষ্টা করব ছোটো ছোটো ভিডিও আনার। চলো, টাটা।